তো কেমন লাগে এখানে থাকতে?
আবহাওয়া ভালো, পরিবেশ ভালো, জায়গা ভালো, হোটেল ভালো, হুম হুম খাওয়া দাওয়া ভালো।
ভালো জায়গা ভালো আছে, হোটেল ভালো নাকি? আচ্ছা, খাওয়া দাওয়া ভালো আছে। কতদিন এখানে থাকা হলো?
আমার হয়েছে ছ মাস মতো।
নমস্কার বন্ধু, আজকে আমি চলেছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি শহরে। রাঁচি শহর কীরকম সে বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরব। তো তাই আমি অলরেডি ট্রেনে উঠে গেছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আপনারা অবশ্যই মজা পাবে। তো আমরা চলতে চলতে রাঁচি শহরে অলরেডি চলে এসেছি। তো এরপরে আমি সে নেমে পড়লাম।
হ্যালো বন্ধু, আমি এখন অলরেডি চলে এসেছি যেটা ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। তবুও সেরকম আসা হয় না, একদিন এসেছিলাম, ব্যাস এই বার কয়েকবার মাত্র আসা হয়েছে। তো এখানে এসে আমার একটা দাদার সাথে দেখা হয়। তো দাদা এখানে আছে লজটাতে ইয়া করে দেখভাল করে, আর এখানে খাবার খুব ভালো পাওয়া যায়। এটা যেটা আছে উজালা হোটেল।
আর আনন্দ বোর্ডটা দেখ।
আচ্ছা, আহারে আনন্দ, এই যে বাংলাতে লেখা আছে, এটাই বোঝা যাচ্ছে যে বাঙালি বাবু আছে আর কি, যেটা কোথাও বাংলাতে অত লেখা নাই। তো যদি কেউ আসেও তো আমি ঠিকানাটা জানিয়ে নিচ্ছি দাদার কাছ থেকে যে কোন ঠিকানায় আছে। এখানে লজ প্লাস হোটেল দুটাই আছে, মানে ফ্যাসিলিটি অবশ্যই পাবে। আর যারা এই চ্যানেল দেখে আসবেন তারা যদি চ্যানেলের নাম করে তো আরও কিছু ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করবে যারা বাঙাল থেকে আসবে। তো এটা হচ্ছে এই যে যেটা ব্যাক ক্যামেরাতে দেখতে পাবে, এটা মেন রোড ওভারব্রিজ হচ্ছে, সেই ওভারব্রিজের পাশে আছে, ওভারব্রিজটা জাস্ট শেষ হচ্ছে সেইখানেই আছে আর কি। এই যে এইটা হচ্ছে দাদা, তো নামটা বলো।
আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো, মাহাতো ভাই, মানে আমার আমার নিজের আর কি মাসির বেটা দাদা আর কি। তো এখন এটার মানে পুরোপুরি ঠিকানাটা একটু বলো, যারা হয়তো আসবে, যারা ওই পুরুলিয়া থেকে,
স্টেশন থেকে জাস্ট এক কিলোমিটার, ওভারব্রিজ, মেন রোড, রাঁচি।
স্টেশন থেকে জাস্ট এক কিলোমিটার। আচ্ছা
আর এখানে হচ্ছে সামনে ল্যান্ডমার্কে আছে তীরথ মেনশন, ঠিক আছে।
আচ্ছা
এটা এখান থেকে মেন রোড কানেক্ট করছে, আর এখান থেকে এয়ারপোর্টও কানেক্ট করছে, এখান থেকে স্টেশনও সামনে, একদম সব কমিউনিকেশন সব ঠিক আছে।
আচ্ছা, যদি আচ্ছা যদি সেরকম রাঁচির যে কোনো জায়গা থেকে যদি বলা হয় যে এই জায়গাটাকে, তো সে ইয়া করতে পারবে কেন যে?
হ্যাঁ হ্যাঁ, স্টেশন থেকে স্টেশন থেকে বেরিয়ে সিধা পশ্চিম পশ্চিম দিকে হাঁটলে দেখতে পাবেন ওভারব্রিজ সামনে। ওভারব্রিজে ওভারব্রিজ থেকে যেমনি ডান দিকে টান নেবে দেখতে পাবেন রাইট সাইডে কিছুটা আগার এগিয়ে দেখবে হোটেল উজালা।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ
হোটেল উজালার সামনেই আহারে আনন্দ বাঙালি খাবার, বা কলকাতা বা যে পুরো ওয়েস্ট বেঙ্গলের লোক খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
একটু হোটেলটা অবশ্য ভিতরে, কিন্তু অবশ্য এখানে দুপুরবেলা খুব ভিড়ভাড় হয় মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে খুব মানে বাঙালি টাইপ খাবার পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন।
ভিতরে এরকমই দেখতে পাবেন না হোটেলটা, হোটেলটা ভিতরে আছে, আমি হোটেলের ভিতরে দেখাবো এবং রুম কিরকম আছে, রুমের ফ্যাসিলিটি কিরকম আছে সব কিছু দেখাবো।
হ্যাঁ
কি ভালো আছে না রুম?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রুম থেকে রুম দেখান দেবো অবশ্যই।
ভালো আছে।
এসি আছে নাকি?
না, এসি নেই, নন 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 এসি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে।
নন এসি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, নন এসি আছে রুম যতগুলো আছে।
যদি রুমগুলা দেখতে চাই তো আমি দেখাতে পারি এখন।
আচ্ছা, রুমগুলো আমি দেখাবো, তো তার আগে এখন বলছে মার্কেট যাবো আর কি, তো সেই মার্কেট আমরা মার্কেট থেকে আসবো।
মার্কেট মার্কেটে যাবো আমরা, এয়ার এয়ারপোর্টে হয়ে জাস্ট একটু ইয়ে আছে, এমটিকেশন আছে, সেখান থেকে হয়তো ঘুরে আসবো।
আচ্ছা আচ্ছা, সেইখান থেকে আমরা যাবো, যাওয়ার পর ঘুরে আসবো।
হ্যাঁ
আর
হ্যাঁ, ওখান থেকে খাসির মাংস নিবো, মাছ নিবো, আবার ইয়ে মাংস,
আচ্ছা, মানে খাসির মাংস পাওয়া যায়?
হ্যাঁ, মাটন।
হ্যাঁ সব পাওয়া যায়।
আচ্ছা, যে কোনো। আর মাছ কি কি মাছ পাওয়া যায়?
চিকেন, রুই মাছ পাওয়া যায়, চারাপোনা, চিংড়ি, তারপরে ইয়ে এই ইয়ে ইলিশ, হ্যাঁ ভেটকি ইত্যাদি মোটামুটি।
ইলিশ। আচ্ছা, মানে অর্ডার করলে তো কোনো ব্যাপারই নেই, অনলাইন অর্ডার হয় খাবার?
হ্যাঁ, অর্ডার করলে মোটামুটি পাওয়া যায়। না, না অনলাইন না, অফলাইন আসতে হবে বা ফোনে,
অফলাইন আসতে হবে। আচ্ছা, ফোনে যোগাযোগ করতে হবে।
হোম ডেলিভারি হয় না।
আচ্ছা, দাদার এই যে এখানে ইয়াটা আছে, ব্যানারটা, বোর্ডটা আছে এখানে দেখতে পাচ্ছেন, আহারে আনন্দ।
বোর্ডটা, হ্যাঁ, সামনে তীরথ মেনশন বা ল্যান্ডমার্ক তীরথ অর্জুন প্লেস।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে আছে খুড়োটা আমাদের, তো খুড়োটার নামটা একটু জিজ্ঞেস করি, খুব কিউট আছে, খুব বদমাস করলে আজকে গোটা রাত থাকিলাম।
কি নাম?
তোমার কি নাম?
তো তোমার নামটা কি বলো?
নাম বলো।
শুভম।
শুভম।
শুভম কি?
শুভম কি? আচ্ছা, বাড়ি কোথায়?
চাঁদাতিরি, কেন্দা কেন্দা।
চান্দাতেরি। আচ্ছা, কেনা থানার অন্তর্গত, আমাদের সামনাসামনি আর কি,
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। আর এটা হচ্ছে আমার ভাবি বৌদি, এই যে দেখতে পাচ্ছ। তো কেমন লাগে এখানে থাকতে?
আবহাওয়া ভালো, পরিবেশ ভালো, জায়গা ভালো, হোটেল ভালো, হুম হুম খাওয়া দাওয়া ভালো।
ভালো জায়গা ভালো আছে, হোটেল ভালো নাকি? আচ্ছা, খাওয়া দাওয়া ভালো আছে। কতদিন এখানে থাকা হলো?
আমার হয়েছে ছ মাস মতো হয়ে গেছে।
ছ মাস।
হুম।
আচ্ছা আচ্ছা, আয় দেখো, আয় দেখো আমাদের খুড়োটা কি করছে, আয় দেখো বদমাশ করছে আর কি, বলছে ভিতর দ্বারা চলো, হাই করো, হাই করো, হ্যালো।
হাই করো, হাই করো, হাই হাই করো, হাই করো, হাই
এই যে তোমার দাদু দিদা দেখবে সব,
বলো, গুড মর্নিং, জোরে বলো,
তোমার মাসিরা দেখবে আগে, এটা বলো তোমার মাসিকে গুড মর্নিং, হ্যাঁ বাই বাই।
বলো গুড মর্নিং বলো, বলো নমস্তে, বলো নমস্তে করো, বলো নমস্তে।
নমস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভম আছে, খুব কিউট আছে আর কি। তো যাই হোক, দাদা রেডি হয়ে গেছে, হেলমেট লাগা নিয়েছে। আর আমরা এখন কোথায় যাবো দাদা?
এখন আমরা এয়ারপোর্টের সামনে, ওখানে খাসির মাংস নেবো, আবার ওখান থেকে যাব একটি শালিমার বাজার মার্কেট, ওখানে মাছ নেবো, আবার ডেলি মার্কেট যাব, ডেলি মার্কেট থেকে সবজি নেবো, তারপরে ফের রিটার্ন হোটেলে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশাল ঘোরা হবে, আমরা ভাবতেও পারি না। আমি তো একটা আলাদা জায়গায় এসেছিলাম আলাদা কাজে, তারপরে দাদাকে ফোন করি, তো দাদা রিসিভ করে নিয়ে আমাকে। এখানে যাই হোক রাত্রে ভালো ছিলাম, ভালো রুম দিয়েছিল, ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো এরকম যারা আসবে অবশ্যই অনেকটা যতটা সাধ্য হেল্প করা যায় কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে বাজার দিকে যাই, এয়ারপোর্ট দিকে যাচ্ছি, সেই সমস্ত কিছু দেখাচ্ছি। আর এখানে খুব সেফটির মধ্যে যাচ্ছে, ডবল হেলমেট। এই যে আমরা এবারে স্কুটি চাপে যাব।
এই যে স্কুটি লাগিয়ে আছে আমাদের। তো যাই হোক, আমরা এরপরে বেরিয়ে যাচ্ছি, দেখা যাক কোন কোন মার্কেট আমরা ঘুরছি।
আমরা ওভারব্রিজ দিয়ে চলেছি, ওভারব্রিজ দিয়ে সে মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথমত খাসির মাংস কেনার জন্য, তো সেই খাসির মাংস কেনার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে আমরা সে কিন্তু অনেকটা এসে পর আমরা কিন্তু এরপরে মার্কেটের কাছে আমরা পৌঁছালাম। এখানে যে আমাদের ফুচকুর সাথে আমরা নেমে পড়লাম। নেমে পড়া সে মাংসের দোকানে হেঁটে চলেছি গলির ভিতর দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার মাংস কেনা শেষ হয়ে গেল। তো এই মাংস কেনার পর আমরা আবার অন্য মার্কেটের দিকে যাই এবং এখন আমি আপনাদের কাছে তার আগে দেখাবো যে এয়ারপোর্ট। তো সেই রাঁচি এয়ারপোর্ট কীরকম, সে আমরা এয়ারপোর্টের দিকে এরপরে রওনা দেব। এই যে হেনু চোখ রাঁচি টু আপনার যে রাম মন্দির, সে রাম মন্দিরটি কিন্তু পার হয়ে এলাম। পার হয়ে পর এরপর আমরা সেই এয়ারপোর্টের দিকে এগিয়ে চলেছি। এই যে মোটামুটি এয়ারপোর্টের সামনাসামনি আমরা চলে এসেছি। তো এরপরে দেখতে থাকুন সেই এয়ারপোর্টের ছবি।
কোথাও আমরা এখন অলরেডি চলে এসেছি এয়ারপোর্ট, রাঁচি এয়ারপোর্ট। এই যে গাড়িগুলো আছে ওই সাইডে, ভিতরে আছে। টিকিট কোন দিকে হয়? এই যে রাঁচি এয়ারপোর্টের নাম হচ্ছে বিরসা মুন্ডা এয়ারপোর্ট। এই যে আমরা চলে এসেছি, এই যে এয়ারপোর্টের যে ইয়াটা আছে ব্যানারটা, আমরা
এরপরে দেখুন এয়ারপোর্টে কিন্তু প্লেনটি নামছে। এই যে সোজাসুজি দেখতে থাকুন, সোজাসুজি দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টে কিন্তু নেমে গেল সে প্লেনটি। আপনারা আমরা কিন্তু বাইরে আছি, ভিতরে কিন্তু সেটা নামে গেল।
টাচ হয়ে গেছে, রোডটা টাচ হয়ে গেছে।
এরপরে সেই এয়ারপোর্ট থেকে ফিরে এলাম। ফিরে এসে পর আমরা আবার সেই এখন মুদিখানা দোকানে ঢুকে যাব। সেখানে চাল, ডাল, আলু নানা রকম কেনার জন্য। চাল ডাল সমস্ত কিছু ক্রয় করা হয়ে গেল। এরপর আমরা সে মাছের মার্কেটে রওনা দিলাম।
के बजे तक रहेंगे?
আমাদের মাছও কিন্তু বাজার করা হয়ে গেল। এই যে আমরা মাছ কিন্তু ভরে নিলাম ডিকিতে। এরপরে এদিক ছুটকু হয়তো আছে, তাকেও ডেকে নিলাম। ডেকে পরে আমরা এরপরে সবজি মার্কেটের দিকে রওনা দিয়ে একেবারে সবজি মার্কেটের ভিতর চলে এসেছি। বিরাট সবজি মার্কেট। বাইকে করে আমরা ঘুরছি। ঘুরতে ঘুরতে আমরা এক জায়গাতে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে পর আমরা সবজি ক্রয় করলাম। সবজি যাই হোক কিছু কেনাকাটা করলাম। এরপরে সবজি কেনার পর আমরা এরপরে কিন্তু সেই হোটেলের দিকে রওনা দিলাম। আমরা হোটেলের ভিতরে ঢুকে গেলাম। ঢুকতে দেখি এ গরমা গরম পুরো রুটি সেঁকা হচ্ছে, বৌদি আছে এবং মিস্ত্রিও আছে, একসাথে লেগে পড়েছে তারা রুটি সেঁকতে। তো আমরা এরপরে নাস্তা করে নেব। তাহলে আমরা কিন্তু নিয়ে নিলাম সেঁকা রুটি আর আলুর দম এবং সাথে আলু পটলের একটু সবজি নিয়ে নিলাম। নিয়ে পর আমরা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আমি এরপরে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে এই হোটেলের আমি আপনাদের কাছে নাম্বার, ফোন নাম্বার তুলে দিচ্ছি স্ক্রিনে এবং হোটেলের রুমগুলো আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এই যে এই হোটেল রুমটি কিন্তু খুব ভালো রুম। এই রুমটাতেই আমি ছিলাম, রাত্রি যাপন করলাম। খুব ভালো পরিমাণের আছে রুমটা, যাবতীয় সব ঠিকঠাক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো যে আছে হোটেলটি, একটা টেবিলও আছে, এখানে আছে মেনুটি, এই মেনু আছে এবং এই ফোন নাম্বারে ফোন করলে আপনাদের খাবার পৌঁছে যাবে রুমেতে। তো এরপরে আমি একটা অন্য রুম দেখিয়ে দিচ্ছি, যে রুমটিতে আরও ভালো রুম, বেটার রুম আছে। এই যে এই রুমটি, ওই রুমটিতে কিন্তু অনেক বড়, এটা একটা টুলের মতো বসার জায়গা ছিল। এই যে বেড আছে, বেডের পরে আপনারা যেটা আছে খুব চাকচিক আছে, একটা বড় মাপের আয়না লাগানো আছে, একটা বোর্ড আছে এবং ভালো, এবং তার সাথে আছে আপনার টিভি। তো আমি আর বেশি কিছু কথা না বলে আমি এই হোটেল থেকে এরপরে বেরিয়ে পড়লাম। যারা যাবেন এই হোটেলে ফোন নাম্বারে ফোন করে পর চলে যাবেন, একটু সস্তায় পেয়ে যাবেন। আমি এরপর সেই দাদা বৌদির যে হোটেল, সেই হোটেল থেকে আমি বেরিয়ে পড়লাম দুপুরে খেয়ে দিয়ে খাসির মাংস। তা এরপরে আমি সেই বাজারে কাজ সারলাম। কাজ সেরে পর আমি এরপরে ট্রেন ধরতে আবার স্টেশনে চলে এলাম। আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল। আমরা এরপরে সেই পুরুলিয়ার দিকে রওনা দিয়েছি। তো এরকম আপনারা যারা ব্লগ ভিডিও দেখতে চান, তো আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনাদের কাছে নতুন নতুন জায়গা তুলে ধরবে এই PURULIAR RUP YouTube channel. তো তাই আর বেশি কিছু কথা না বলে আমরা সেই ট্রেনের মধ্যে দিয়ে চলেছি পুরুলিয়ায়। আমরা পুরুলিয়া জংশনে কিন্তু অলরেডি নেমে গেলাম, সন্ধ্যাও প্রায় হয়ে গেল। তো এরপরে আমরা সে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ।